একটা মানুষ তোমার জীবনে অনেক বড় উপকার করলো, তোমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করলো। বছর পেরিয়ে গেল, হঠাৎ সেই মানুষটা এক বিপদে পড়লো আর তার জীবন এখন তোমার এক সিদ্ধান্তের উপর নির্ভর করছে। কি করবে তুমি? আজকের গল্পে আমরা জানব এক অসাধারণ প্রত্যুপকারের গল্প, যেখানে এক ব্যক্তি অন্য একজনের করা উপকারের প্রতিদান দিতে গিয়ে নিজের জীবন বিপন্ন করতেও পিছপা হয়নি। এ গল্প শুধু কৃতজ্ঞতার নয়, এ গল্প মানবতার, দয়া আর ন্যায়ের। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলো এবার তাহলে আমরা সবাই মিলে প্রত্যুপকার সম্পর্কে বোঝার চেষ্টা করি। প্রত্যুপকার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা প্রত্যুপকার সম্পর্কে আজকে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আলী ইবনে আব্বাস নামে একজন ব্যক্তি খলিফা মামুনের খুব প্রিয় লোক ছিলেন। তিনি বলেছেন, একদিন বিকেলে আমি খলিফার কাছে বসেছিলাম। তখন হাত পা বাঁধা একজন লোককে খলিফার সামনে আনা হলো। খলিফা আমাকে বললেন, এই লোকটিকে তোমার ঘরে নিয়ে গিয়ে আবদ্ধ করে রাখো এবং আগামীকাল আমার কাছে নিয়ে আসবে। খলিফার মুখ দেখে বোঝা গেল তিনি ওই লোকের উপর খুবই রেগে আছেন। আমি লোকটিকে নিজের ঘরে এনে খুব সাবধানে আবদ্ধ করে রাখলাম, কারণ যদি সে পালিয়ে যায় তাহলে খলিফা আমার উপর খুব রাগ করবেন। কিছুক্ষণ পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কোথায় থাকেন? তিনি বললেন, আমি ডেমাস্কাস শহরে জন্মেছি। শহরে যে জায়গায় বড় মসজিদ আছে আমি সেখানেই থাকি। আমি বললাম, ডেমাস্কাস শহর এবং বিশেষ করে আপনি যেখানে থাকেন সেখানেই ঈশ্বরের আশীর্বাদ থাকুক। আপনার ওই এলাকার এক লোক একবার আমার প্রাণ বাঁচিয়েছিল। আমার কথা শুনে তিনি বিস্তারিত জানার ইচ্ছা প্রকাশ করলেন। আমি বলা শুরু করলাম, অনেক বছর আগে ডেমাস্কাসের শাসককে বরখাস্ত করা হয়েছিল, যিনি তার জায়গায় নতুন শাসক হন। আমি তার সঙ্গে ডেমাস্কাসে গিয়েছিলাম। পুরনো শাসক অনেক সৈন্য নিয়ে আমাদের উপর আক্রমণ করলেন। আমি প্রাণ বাঁচাতে দৌড়ে গিয়ে এক ভদ্রলোকের বাড়িতে ঢুকে পড়লাম। বাড়ির মালিকের কাছে গিয়ে কাঁদো কাঁদো গলায় অনুরোধ করলাম, দয়া করে আমাকে বাঁচান। আমার কথা শুনে তিনি আমাকে আশ্বাস দিলেন যে তিনি আমাকে বাঁচাবেন। আমি তার বাড়িতে এক মাস নিশ্চিন্তে এবং নিরাপদে ছিলাম।
একদিন যিনি আমাকে আশ্রয় দিয়েছিলেন তিনি বললেন, এই সময় অনেক মানুষ বাগদাদে যাচ্ছে, নিজের দেশে ফেরার জন্য এর চেয়ে ভালো সুযোগ আপনি আর পাবেন না। আমি রাজি হয়ে গেলাম। আমার কাছে একটুও টাকা ছিল না, কিন্তু লজ্জার কারণে আমি তাকে তা বলতে পারিনি। তিনি আমার চেহারা দেখে বুঝতে পারলেন যে আমার কাছে টাকা নেই, কিন্তু তখন কিছু না বলে চুপ থাকলেন। যিনি আমাকে আশ্রয় দিয়েছিলেন, যাওয়ার দিন তিনি আমার জন্য যা কিছু প্রস্তুত করেছিলেন তা দেখে আমি খুবই অবাক হলাম। একটি সুন্দর ঘোড়া সাজানো অবস্থায় প্রস্তুত ছিল। আরেকটি ঘোড়ার পিঠে খাবার দাবার তুলে রাখা হয়েছিল। আমার দেখাশোনা করার জন্য একজন চাকরও যাওয়ার জন্য তৈরি হয়েছিল। যাওয়ার সময় এলে সেই দয়ালু আশ্রয়দাতা আমাকে একথলি সোনার মুদ্রা দিলেন এবং যাত্রীদের কাছে নিয়ে গেলেন। যাত্রীদের মধ্যে যারা তার আত্মীয় ছিলেন তাদের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিলেন। আলী ইবনে আব্বাস বললেন, আপনার এলাকায় আমি এত উপকার পেয়েছি, এই জন্য পৃথিবীর সব জায়গার মধ্যে সেই স্থানটি আমার সবচেয়ে প্রিয়। এই কথাগুলো বলে আমি দুঃখ করে বললাম, দুঃখের বিষয়ে আমি এখনো সেই দয়ালু আশ্রয়দাতাকে কোনো উপকার করতে পারিনি। যদি আমি কোনোভাবে তার উপকার করতে পারি তাহলে মরার সময় আমার কোনো দুঃখ থাকবে না। এ কথা শুনে তিনি আনন্দিত হয়ে বললেন, আপনার ইচ্ছা পূরণ হয়েছে। আপনি যার কথা বলছেন সে ব্যক্তি আমি নিজেই। এই আমি তো হতভাগ্য ব্যক্তি যে আপনাকে এক মাস নিজের বাড়িতে রেখেছিলাম। তিনি এই কথা বলার পর আমি খুব অবাক হলাম। ভালো করে কিছুক্ষণ তাকিয়ে থেকে বুঝতে পারলাম তিনি সেই আশ্রয়দাতা। খুশিতে আনন্দে কান্না আসলো। আমি তাকে জড়িয়ে ধরলাম। আমি তার হাত পায়ের শিকল খুলে দিলাম এবং জানতে খুব আগ্রহী হলাম যে কিভাবে তিনি খলিফার রাগে পড়লেন। তখন তিনি বললেন, কিছু খারাপ মানুষ হিংসা করে আমার নামে মিথ্যা অভিযোগ দিয়েছে খলিফার কাছে। এই কারণে খলিফার আদেশে আমাকে হঠাৎ বন্দি করে এখানে আনা হয়েছে। আসার সময় আমার স্ত্রী ছেলে মেয়েদের সঙ্গে দেখাও করতে পারিনি। আমার মনে হয় আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তাই আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, দয়া করে আমার পরিবারকে এই খবরটি জানিয়ে দিবেন, তাতে আমি খুব উপকার পাব।
তিনি যখন এভাবে অনুরোধ করলেন, আমি বললাম, না না, আপনি একটু মৃত্যুর ভয় করবেন না, এখন থেকেই আপনি মুক্ত। এ কথা বলেই আমি তাকে ভ্রমণের খরচ হিসেবে এক থলি হাজার মুদ্রার দিলাম। আপনি এখনই রওনা দিন, পরিবারের প্রিয়জনদের সঙ্গে মিলিত হয়ে সংসার চালিয়ে যান, আমি আপনাকে ছেড়ে দিচ্ছি। এর কারণে খলিফা আমার উপর রেগে যাবেন, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু যদি আমি আপনার জীবন বাঁচাতে পারি তাহলে এতে আমি একটুও দুঃখিত হব না। আমার প্রস্তাব শুনে তিনি বললেন, আপনি যা বলেছেন তাতে কখনোই আমি রাজি হতে পারি না। আমি এত খারাপ বা স্বার্থপর মানুষ না যে কিছুদিন আগে যার জীবন বাঁচিয়েছিল এখন নিজের জীবন বাঁচাতে তার মৃত্যু ঘটতে দেব, এমনটা কখনোই হতে পারে না। আপনি দয়া করে এমনভাবে চেষ্টা করুন যাতে খলিফা আমার উপর রাগ না করেন, তাহলেই আমার সত্যিকারের কৃতজ্ঞতার প্রমাণ দিতে পারবেন। আর যদি আপনি সফল না হন তবুও আমি কিছু মনে করব না। পরদিন সকালে আমি খলিফার সামনে গেলাম। তিনি জিজ্ঞেস করলেন, সেই লোক কোথায়? তুমি তাকে এনেছো? এই কথা বলেই তিনি মৃত্যুদণ্ড কার্যকরকারীকে ডেকে প্রস্তুত থাকতে বললেন। তখন আমি খলিফার পায়ে পড়ে বিনীতভাবে বললাম, হে মহামান্য, ওই ব্যক্তিকে নিয়ে আমার কিছু বলার আছে। আপনি অনুমতি দিলে আমি সবকিছু বিস্তারিতভাবে আপনাকে জানাতে চাই। এই কথা শুনে তিনি প্রচন্ড রেগে গেলেন। তিনি রেগে চোখ লাল করে বললেন, আমি শপথ করে বলছি, যদি তুমি তাকে ছেড়ে দিয়ে থাকো তাহলে তোমাকেও মৃত্যুদণ্ড দেয়া হবে। তখন আমি বললাম, আপনি চাইলে এখনই আমাকে আর তাকেও মেরে ফেলতে পারেন, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি যা অনুরোধ করতে চাই তা যদি আপনি শোনেন তাহলে আমি ধন্য হব। এ কথা শুনে খলিফা রাগী ও কঠোর ভাষায় বললেন, কি বলতে চাও বলো। তখন আমি বিস্তারিতভাবে বললাম কিভাবে সে ব্যক্তি ডেমাস্কাস শহরে আমাকে আশ্রয় দিয়েছিলেন এবং জীবন বাঁচিয়েছিলেন, আর এখন আমি তাকে ছেড়ে দিলে আমার বিপদ হবে জেনে সে কিছুতেই রাজি হয়নি। হে ধর্মপরায়ণ খলিফা, যে মানুষ এত দয়ালু, অন্যের উপকারে আসে, ন্যায়ের পথে চলে, সে কখনোই খারাপ ও অপরাধী হতে পারে না। কিছু নীচ মন মানসিকতার হিংসুটে খারাপ লোক মিথ্যা অপবাদ দিয়ে তাকে শেষ করে দিতে চায়। তার মধ্যে এমন কোনো দোষ আমি দেখি না যার জন্য মৃত্যুদণ্ড হওয়া উচিত। আমি বিশ্বাস করি তিনি নির্দোষ, তবুও আপনি যেটা ঠিক মনে করেন সেটাই করুন।
খলিফা একজন মহান ও উত্তম স্বভাবের মানুষ ছিলেন। তিনি এসব কথা শুনে কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর হাসি মুখে বললেন, যে ব্যক্তি এত দয়ালু ও ন্যায়বান তা জানতে পেরে আমি খুব খুশি হলাম। তাকে মৃত্যুদণ্ড থেকে মুক্তি দেওয়া হলো। আসলে তোমার কারণেই তার প্রাণ রক্ষা হলো। এখন তুমি গিয়ে তাকে এই খবরটা দাও, আমার কাছে নিয়ে আসো। এই কথা শুনে আমি খুব খুশি হয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়ে সেই লোকটিকে খলিফার সামনে নিয়ে এলাম। খলিফা তাকে দেখে খুশি হয়ে বললেন, তুমি যে এত ভালো মানুষ তা আমি আগে জানতাম না। কিছু খারাপ লোকের কথা শুনে তোমাকে ভুলভাবে শাস্তি দিতে চেয়েছিলাম। এখন তোমার আসল চরিত্র জানার পর আমি অনেক খুশি হয়েছি। আমি তোমাকে অনুমতি দিচ্ছি, তুমি তোমার বাড়ি ফিরে যেতে পারো। একথা বলে খলিফা তাকে অনেক দামি পোশাক, সুন্দরভাবে সাজানো 10টি ঘোড়া, 10টি খচ্চর অর্থাৎ বোঝা বহনের পশু, 10টি উট উপহার দিলেন। পাশাপাশি ডেমাস্কাসের রাজ প্রতিনিধির উদ্দেশ্যে একটি চিঠি ও ভ্রমণের খরচ হিসেবে অনেক টাকা দিয়ে তাকে বিদায় দিলেন। এই ছিল আজকের আয়োজন। আশা করি তোমরা প্রত্যুপকার রচনাটি বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।